মানুষের জীবনে কষ্টের কোনো শেষ নেই, সেটা আমরা সবাই জানি। কিন্তু কিছু কিছু বিষয় থাকে যেগুলো যেগুলো প্রকাশ করতেও ভয় লাগে। আপন মানুষগুলো যদি কষ্ট দেয় তখন কারো কাছে বলতে পারি না, যদি অপমানিত হয় আমার আপনজন অন্যের কথায়, সেই দিক বিবেচনা করেই নিজের পথে হাঁটি। সবাইকে ভুলে যেতে চাই যারা কষ্ট দিয়েছিল আমাকেই একদিন। কি হবে আর দুঃখ পেয়ে, মানুষ তো স্বার্থের পিছনেই ছোটে। আমি না হয় কষ্ট পেয়ে থাকবো নীরবে একাই বসে। তবুও আফসোস নাই, ভালো থাকো আপন মানুষ যারা দুঃখের সময় আমার সাথী হয়েছিলে না। তোমরা চেয়েছিলে নিজের মতো করে আমাকে ভুলে শান্তিতে থাকতে, কিন্তু শেষমেশ একটা কথাই বলতে চাই, আসলেই কি শান্তি পেয়েছো ভাই? খোঁজ নিয়ে দেখলাম শান্তি তো দূরের কথা, রাতের ঘুমও নাকি তাদের হারাম হয়ে যায়। তাই দূর থেকেই ভালোবাসা তাদেরকে জানাই, আপন মানুষকে ভুলতে নেই, তাহলে কষ্ট নিজের থেকে আসে না, আল্লাহর তরফ থেকেই আসে ভাই। ভুলে গেছো তাতে আমি বিন্দু মাত্র কষ্ট পাইনি, কোনো আক্ষেপ করিনি জীবনে। যেখানে রক্তে রক্তের সাথে বেইমানি করে সেখানে তো আফসোসের কথাটাই থাকে। মনের ভিতরে সত্যি অনেক কষ্ট আছে যেগুলা প্রকাশ করতে চাইলেও আপনাদের কাছে প্রকাশ করতে পারবো না, কারণ ফ্যামিলি ম্যাটার। আমরা ছোট থেকে বড় হই যখন বিচরণ করি, মায়ের পেট থেকে পড়ে এই দুনিয়াতে বিচরণ করতে শিখি, তখনই স্বার্থপরিতার সাথে আমাদের যুদ্ধ করতে হয় অবিরত। তারপরও কেউ থেমে থাকে না, চলেই যার যার মতো করে। একটা কথা আছে না ভাই, কারো জন্য কারো শূন্যস্থান পড়ে থাকে না, কেউ না কেউ এসে সেটাকে ভরাট করে দেয়। তাই ইন্সপিরেশন নিজেকেই দিতে হবে, নিজের অবস্থান থেকেই আগাতে হবে, কেউ আপনাকে উপরে তুলে দেবে না। নিজের পরিশ্রম মেধা খাটিয়ে সামনের দিকে আগান, ইনশাআল্লাহ সব কিছু হবে। এই দুনিয়ায় একটা প্রচলিত বাক্য আছে যেটা হচ্ছে মানি সেকেন্ড পাওয়ার, টাকাই হচ্ছে ক্ষমতার দ্বিতীয় উৎস। আপনার কাছে টাকা না থাকলে মা বলেন, বাবা বলেন, ভাই বলেন, বোন বলেন, বউ বলেন, ছেলে মেয়ে বলেন, কেউ আপনার পাশে থাকবে না। আপনার কাছে অফুরন্ত টাকা থাকবে, দেখবেন সবাই আপনাকে ভালোবাসা দেবে। এটাই হচ্ছে বাস্তবতা।